আপনি কি প্রায়ই রাতের খাবার দেরি করে খান? জানেন কি, এটি আপনার শরীরে ভয়ঙ্কর প্রভাব ফেলতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব, রাতে দেরি করে খাওয়ার কারণে কী ধরনের সমস্যা হতে পারে এবং এর প্রতিকার কী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ হতে পারে। আমাদের দেহের প্রাকৃতিক ঘড়ি ও হজম প্রক্রিয়া। আমাদের শরীরে একটি বডি ক্লক বা সার্কাডিয়ান রিদম রয়েছে, যা আমাদের খাওয়ার ও ঘুমের সময় ঠিক করে দেয়। সাধারণত সন্ধ্যার পর আমাদের হজম ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে, ফলে রাতে দেরি করে খেলে খাবার ঠিকমতো হজম হতে চায় না, যা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। রাতে দেরি করে খেলে শরীরের যেসব ক্ষতি হয়, হজমজনিত সমস্যা। রাতে খাবার দেরি করে খেলে অ্যাসিডিটি, গ্যাস, বদহজম এবং পেটে অস্বস্তি দেখা দিতে পারে। ওজন বৃদ্ধি। ঘুমানোর আগে বেশি খাবার খেলে অতিরিক্ত ক্যালোরি জমতে থাকে, যা ধীরে ধীরে ওজন বাড়িয়ে তোলে এবং স্থূলতার কারণ হতে পারে। মেটাবলিজমের সমস্যা। রাতে বেশি খাওয়ার ফলে ইনসুলিন প্রতিরোধ বেড়ে যায়, যা ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। হৃদরোগের ঝুঁকি। অনিয়মিত খাবারের অভ্যাস রক্তে কোলেস্টেরল বাড়াতে পারে, যা উচ্চ রক্তচাপ এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। ঘুমের ব্যাঘাত। রাতে দেরি করে খেলে শরীর খাবার হজমে ব্যস্ত থাকে, ফলে মেলাটোনিন হরমোন ঠিকমতো কাজ করতে পারে না, যা অনিদ্রার কারণ হতে পারে। লিভারের সমস্যা। দীর্ঘদিন রাতে দেরি করে খেলে লিভারের কার্যকারিতা কমে যেতে পারে, যা ফ্যাটি লিভার ও অন্যান্য জটিলতার কারণ হতে পারে। মানসিক চাপ ও হতাশা। রাতে ভারী খাবার খাওয়ার ফলে স্ট্রেস হরমোন কর্টিসল বেড়ে যায়, যা মানসিক চাপ এবং হতাশা বাড়াতে পারে। সমস্যা থেকে বাঁচতে করণীয়: রাত ৮টা থেকে ৯টার মধ্যে খাবার শেষ করুন। ডিনার করার আদর্শ সময় সন্ধ্যা ৭টা থেকে ৯টার মধ্যে। হালকা খাবার খান। রাতে ভারী খাবারের পরিবর্তে হালকা ও কম চর্বিযুক্ত খাবার খান, যেমন সবজি, ফল, স্যুপ ইত্যাদি। খাওয়ার পরপরই ঘুমাবেন না। খাওয়ার অন্তত ২ থেকে ৩ ঘণ্টা পর ঘুমান, যাতে খাবার ঠিকমতো হজম হতে পারে। ঘুমানোর আগে হালকা হাঁটাহাঁটি করুন। খাবারের পর ১০ থেকে ১৫ মিনিট হাঁটলে হজম প্রক্রিয়া ভালো হয়। ফাস্ট ফুড ও অতিরিক্ত চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলুন। রাতে বেশি তেল চর্বিযুক্ত খাবার খেলে অ্যাসিডিটি ও ওজন বৃদ্ধির সম্ভাবনা বেড়ে যায়। পর্যাপ্ত পানি পান করুন। সারাদিনে ৮ থেকে ১০ গ্লাস পানি পান করলে হজম ভালো হয় এবং শরীর সুস্থ থাকে। রাতে দেরি করে খাওয়ার অভ্যাস যদি আপনার থাকে, তাহলে আজ থেকেই বদলানোর চেষ্টা করুন। সুস্থ থাকতে হলে নিয়ম মেনে খাওয়া দাওয়া করা খুবই জরুরি।